সত্যজিৎ রায়ের রচিত প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত স্বর্ণপর্ণী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? 16ই জুন। পরবর্তী, বিড়ালরা সাধারণত কত বছর বাঁচে? বিড়ালরা সাধারণত 14-15 বছর বাঁচে। নেক্সট, প্রফেসরের পোষা বিড়াল নিউটনের বয়স কত? মনে রাখবে, প্রফেসরের পোষা বিড়াল নিউটনের বয়স হল 24 বছর। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখতে পারো। নিউটনের এত বছর বেঁচে থাকার কারণ কি? নিউটনের এত বছর বেঁচে থাকার কারণ হল প্রফেসরের নিজের তৈরি ওষুধ মার্জারিন। মনে রাখবে, প্রফেসর শঙ্কু কত বছর আগে মার্জারিন ওষুধটি তৈরি করেছিলেন? প্রফেসর শঙ্কু 10 বছর আগে মার্জারিন ওষুধটি তৈরি করেছিলেন। আর এটাও গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে, নিউটনের এত বছর বেঁচে থাকার কারণ হলো প্রফেসরের নিজের তৈরি ওষুধ মার্জারিন। নেক্সট, আবিষ্কারক হিসাবে প্রফেসর শঙ্কুর স্থান কার পরেই? আবিষ্কারক হিসাবে প্রফেসর শঙ্কুর স্থান বিজ্ঞানী টমাস এডিসনের পরে। নেক্সট, প্রফেসর শঙ্কুর প্রথম আবিষ্কার কি? প্রফেসর শঙ্কুর প্রথম আবিষ্কার হল সর্বরোগনাশক বড়ি মিরাকিউরল। মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রফেসর শঙ্কুর প্রথম আবিষ্কার কি? প্রফেসর শঙ্কুর প্রথম আবিষ্কার হল সর্বরোগনাশক বড়ি মিরাকিউরল। নেক্সট, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত পিস্তলটির বিশেষত্ব কী? প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত পিস্তলের বিশেষত্ব হল এটি শত্রুকে নিহত না করে নিশ্চিহ্ন করে। পরবর্তী, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত এয়ার কন্ডিশনিং পিলের বিশেষত্ব কী? মনে রাখবে, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত এয়ার কন্ডিশনিং পিল জিভের তলায় রাখলে শীতকালে শরীর গরম আর গরমকালে শরীর ঠান্ডা থাকে। খুবই গুরুত্বপূর্ণ এটাও। নেক্সট, লুমিনিম্যাক্স কি? লুমিনিম্যাক্স হলো প্রফেসর শঙ্কুর একটি আবিষ্কার। এটি খুব সস্তায় উজ্জ্বল আলো দেয়। পরবর্তী, লিঙ্গুয়াগ্রাফ কি? লিঙ্গুয়াগ্রাফ হল প্রফেসর শঙ্কুর একটি আবিষ্কার। এর দ্বারা যে কোনো অচেনা ভাষা ইংরেজিতে অনুবাদ করা যায়। নেক্সট, প্রফেসর শঙ্কুর বাবা কে ছিলেন? প্রফেসর শঙ্কুর বাবা ত্রিপুরেশ্বর শঙ্কু গিরিডির অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসক ছিলেন তিনি। তিনি আয়ুর্বেদিক মতে চিকিৎসা করতেন। পরবর্তী, কিসে বোঝা যায় যে প্রফেসর শঙ্কু ছাত্র হিসাবে ব্রিলিয়ান্ট ছিলেন? 12 বছরে ম্যাট্রিক, 14ই আইএসসি, 16ই ফিজিক্স কেমিস্ট্রিতে অনার্স নিয়ে বিএসসি পাশই বোঝায় শঙ্কু ব্রিলিয়ান্ট ছাত্র ছিলেন। পরবর্তী, কত বছর বয়সে কোথায় প্রফেসর শঙ্কু পদার্থবিজ্ঞানে অধ্যাপকের কাজ পান? মাত্র 20 বছর বয়সে প্রফেসর শঙ্কু স্কটিশ চার্চ কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপকের কাজ পান। নেক্সট, প্রফেসর শঙ্কুর বাবা কত বছর বয়সে কোন রোগে মারা যান? প্রফেসর শঙ্কুর বাবা মাত্র 50 বছর বয়সে হার্ট ব্লক হয়ে মারা যান। পরবর্তী, টিগরি বাবা কে? টিগরি বাবা একজন বিশেষ ক্ষমতা সম্পন্ন সাধু। তিনি উশ্রী নদীর ওপরে একটা গ্রামে গাছতলায় বসে ধ্যান করতেন। নেক্সট, সোনেপত্তির নাম শুনেছিস? সোনেপত্তি কি? স্বর্ণপর্ণী নামের সর্বরোগনাশক ভেষজের হিন্দি নাম সোনেপত্তি। এটা খুবই গুরুত্বপূর্ণ, স্বর্ণপর্ণীর এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। চরক সংহিতায় উল্লেখ থাকলেও এটি আধুনিক মানুষের অজানা। নেক্সট, স্বর্ণপর্ণী গল্প অনুসারে স্বর্ণপর্ণী কোথায় পাওয়া যায়? মনে রাখবে, কসৌলি থেকে 3 ক্রোশ উত্তরে ভাঙা চামুণ্ডা মন্দিরের পিছনের জঙ্গলে থাকা ঝর্ণার পাশে স্বর্ণপর্ণী গাছটি জন্মায়। নেক্সট, কসৌলি কোথায় অবস্থিত? কালকা থেকে 46 কিলোমিটার দূরে 6500 ফুট উঁচুতে কসৌলি অবস্থিত। নেক্সট, কোন প্রাচীন ভারতীয় গ্রন্থে স্বর্ণপর্ণী গাছের উল্লেখ পাওয়া যায়? প্রাচীন ভারতীয় গ্রন্থ চরক সংহিতায় স্বর্ণপর্ণী গাছের উল্লেখ আছে। পরবর্তী, স্বর্ণপর্ণী প্রথমে কিভাবে ব্যবহৃত হতো? প্রথমে স্বর্ণপর্ণী শুকনো পাতা গুঁড়ো করে দুধের সাথে মিশিয়ে খাওয়া হতো। আজ এখানেই শেষ করলাম। আর যে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ।